শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভালো থেকো, এই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা ভালো থাকলে, সুস্থ থাকলে আমারও খুব ভালো লাগবে। কেন বলো তো? তোমরা যদি ভালো থাকো তাহলে শিবানীর ভিডিওটা বেশ মন মানে মনোযোগ সহকারে দেখবে, তারপরে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমরা ভালো না থাকলে আমারও ভালো লাগবে না। কি বলো, শরীর যদি ভালো না থাকে তখন দেখবে কোনো কিছুই ভালো লাগে না, তখন ভিডিও কেন, কোনো কাজ তখন কোনো কিছু ভালো লাগে না। সেই কারণেই কিন্তু আমি চাই সবসময় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা যেমন চাও যে শিবানী ভালো থাকুক, শিবানীর মনের যত ইচ্ছা ভগবান যেন পূর্ণ করে, আমি তেমনই চাই ভগবান যেন তোমাদেরও সমস্ত মনের ইচ্ছা যেন পূর্ণ করে। তবে হ্যাঁ, ইদানিং আমার ভিডিও দিতে টাইম হচ্ছে না, টাইমটা লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই গো। আমি ভয়েস দিতে পারি না সারাদিনে, আমাকে সময় সুযোগ খুঁজতে হয় যে কখন আমি ভয়েস দেবো। নাহলে যখনই আমার ভয়েস দেওয়ার সময় হয় তখন কিন্তু অনেক রকম বাধা সৃষ্টি হয়, যার জন্য আমি দিতে পারি না। একটা দেখো কষ্ট করে ভিডিও করব, এডিট করব, তারপর যদি সেখানে ওই যে তোমরা তো জানো যে কোনো গান গান আসলে বা কোনো টিভির ডায়লগ আসলে আমার কপিরাইট ঢুকে যাবে। সেই কারণে সেই ভিডিওটা পুরো নেট খরচা করাটা আমার বেকার হয়ে যাবে, বা আমার মনের ভালো মন্দ কথাও তোমরা শুনতে পারবে না, সেখান থেকে আমারও কোনো আর্নিং হবে না। তো সেই কারণে কিন্তু আমার একটু আজকাল সময় সুযোগ নিজের তো না, আর পাকা ঘর হলে জানলা দরজা সব বন্ধ করে দিতে পারি। নিজের যেদিনকার তোমরা আশীর্বাদ যেমন করছো তেমনভাবে করো, তোমরা পাশে যেমনভাবে থাকছো সেমনভাবে থাকো, যেন নিজেরও হতে পারে। আজ রিয়াঙ্কা দিদিকে দেখলাম কালকে তার ভিডিওতে যে সে গাড়ি কিনেছে। সত্যি কথা বলতে দেখতে খুব ভালো লাগে মনে, মানে যে যারা হচ্ছে পরগাছা না, মানে যারা পরের বাড়ি থেকে জীবনযাপন করে তারা একমাত্র জানে যে কতটা সমস্যা। আর যাদের অনেকটা আছে পয়সা, যে যারা হচ্ছে কি বলতো যে পুরো একদম পুরো বাড়িটাই ভাড়া নিয়ে নেয় বা পুরো একটা তলা বা একটা জায়গাটা পুরোটা নেয়, তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার না, জানো তো। তারপরে কি বলতো যে এই এগারো মানে ওইসব ওই সব জায়গা ভাড়া নিলেও এগারো মাস, এগারো মাসের এগ্রিমেন্ট, এগারো মাস পর আবার তোমার উঠে যাওয়া, বা আবার হয়তো বেশি করে ভাড়া দিয়ে সেই সব জায়গায় যখন এগারো মাস পর আবার যা বলবে সে সেরকম মানতে হবে। যারা মানতে পারবে ঠিক আছে, মানতে পারবে না উঠে যেতে হবে। এই হচ্ছে ভাড়া বাড়ির ভীষণ কিন্তু এখনকার দিনে সমস্যা। এগারো মাসের পরে আর কিন্তু কিছু থাকে না, সেই কারণে অনেকটাই সমস্যা হয়। যারা থাকে পরের বাড়ি তারা জানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সব কিছু নিজের মতন হয়ে ওঠে না আর কি। তো সকালবেলা দেখতে পাচ্ছ যে সব কাজকর্ম সেরে চলে এসেছি। ছেলে কী খাবে কী খাবে, শনিবার আজকে কিন্তু, তবে আমাদের আজকে নিরামিষ খাওয়া হয়নি। কেন জানো তো, ওই যে কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর আমারও শরীরটা ভীষণ খারাপ, এই গ্যাস ট্যাস কালকে রাতে কিন্তু মোছা হয়নি। সকালবেলায় গ্যাসের মধ্যেই কিন্তু চা করা হয়ে গেছে, সেই কারণে কিন্তু আজকে আর নিরামিষ খাওয়া হবে না। তো ভাবলাম যাকগে, শরীরটা যখন খারাপ আছে, ডাক্তারও বলেছে কিছু ভালো মন্দ খেতে, ভালো মন্দ বলতে গেলে তো ভালো মন্দ হয়ে ওঠে না। তো।
দেখি গিয়ে একটু মাছ নিয়ে আসবো। তো ওই জন্য ছেলের খাবার দাবার রেডি করলাম। আর এই নিয়ে চলে এসেছি কিন্তু মাছ, আজকে রয়েছে মাছ। আর এই যে ছেলে রেডি হচ্ছে, ছেলে যাবে হচ্ছে স্কুল, জানো তো। তো চলো ওকে খাইয়ে দাইয়ে আগে স্কুল পাঠিয়ে নিই। খাবার তৈরি করলাম, আর প্রচুর গরম, আমাকে রাস্তা দিয়ে আসতে দেখে ঘাম দেখে কালকে আমার সাথে ডাক্তারখানা গিয়েছিলো ওই আর একটা ওই পাড়ার মানে গঙ্গানগরের একটা কাকিমা, সে বলছে তুমি এরম ঘামো, ডাক্তারকে বলোনি? কাল তোমাকে ডাক্তার এত কিছু বলছিল, কি হয়েছে তোমার? আমি বললাম, তো বলছে এই বয়সে এত কিছু রোগ। আমি বললাম কী আর করবো বলো, এতগুলো টাকা জমি ডুবে গেছে, হবে না, চিন্তাটা তো আর মাথা থেকে সরছে না। তো ছেলের খাবার করেছি, ছেলে খেয়ে স্কুল যাবে। আজকে তো নিয়ে মানে হাফ ছুটি, টিফিনের ব্যাপার নেই। আমি আজকে যেন নিরামিষ, আমাদের শনিবার, তা সত্ত্বেও আমি আজকে মাছ নিয়ে এসেছি। মাছ নিয়ে এসেছি বলতে নিরামিষের দিন মাছ খাওয়া গেল। এক তো মানে কি বলো তো যে মানে কালকের রাতে গ্যাস ট্যাস মোছা হয়নি, সেই কারণে বৃষ্টি পড়ছিল অফুরন্ত, সেই জন্যে হচ্ছে আজকে সকালে চাটা ওই ছোঁয়াছানি ঠেকাতে খাওয়া হয়ে গেছে। তাই জন্য আজকে আজকে আর নিরামিষ খাবো না, সামনের সপ্তাহ থেকে একবারে নিরামিষ খাওয়া শুরু করবো। আর ছেলের চুল কাটাতে আমার ছেলের চুল আঁচড়ানো দেখো, দেখতে পাও তোমরা? দশ মিনিট লাগবে এখন চুলটা মা মানে স্টাইল করতে করতে, জানো তো, চুল দাঁড় করাতে করাতে দাঁড়িয়ে গেছে। এবার আমি একদম ছোট ছোট কুচি কুচি করে দেবো। আর ছেলে খেয়ে নিক, ছেলেকে আগে স্কুল পাঠিয়ে নিই, তারপর মাছ টাছ কাটবো, তারপরে সাথে থাকো, তারপরে আসছি। আমার আবার এই ছেলের সাথে একটু রুটি খাই, খেয়ে ওষুধ খাওয়ার আছে, অনেক ওষুধ। যে মেয়ে ওষুধ খেতে চায় না সে মেয়ের এত এত ওষুধ, মানে যে খেতে পারে না ওষুধ তার এত এত ওষুধ। তো অনেক ওষুধ আছে, চলো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। আগে ছেলেকে খাইয়ে নিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে নিই, কেন টাইম হয়ে গেছে। এ দেখো নিয়ে চলে এসেছি হচ্ছে মাছ, মাছ কাটা ধোয়া সব কিছু কমপ্লিট হতে এসছে। আর দেখতে পাচ্ছ মাছগুলো, আর কি বলো, মাছ যত ধোয়া যায় তত হয় মিঠা, আর মাংস যত ধোবে তত হবে তিতা, এটা নাকি বড়দের কাছ থেকে শুনে এসেছি। তবে মাছগুলো দেখো এই যে ধুতে ধুতে একদম সাদা ফটফটে হবে, তাহলে কিন্তু যত মাছ সাদা ফটফটে হবে তত কিন্তু মাছ খেতে কিন্তু বেশি স্বাদ হবে। আর কেমন লাগছে আজকে দেখো, আমি একটু অন্যরকম করে তোলার চেষ্টা করি, একটু আমার রোজকার ভিডিওর মধ্যে একটু ভিডিওটা অন্যরকম করে তুলে ধরার চেষ্টা করি। জানি না তোমাদের মনে কতটা জায়গা করতে পারি, তবে চেষ্টা আমি চালিয়ে যাই। আহ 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 এই যে এখানে নে। মাছ টাছ ধুয়ে চলে এসেছি এখানে গ্যাস মুছতে। আজকে কোথায় রেখেছি দেখো, ক্যামেরাটা খুঁজতে হয় জানো তো, জায়গা যে একটু জায়গা করতে হয় ফোনটা রাখার জন্যে, ক্যামেরা রাখার জন্যে। ঘরে তো জায়গা নেই, তো জায়গা একটুখানি করতে হয়। আর কি হচ্ছে বলো তো, আমি না ভীষণ অসুবিধাতে আছি। কি অসুবিধা বলো, ঘরটা আমাদের পিছন দিকে কাত হচ্ছে, সেক্ষেত্রে কি হচ্ছে আমার আলমারি তো আর কাত হচ্ছে না, আলমারিটা না আমার ভীষণ সমস্যা করেছে। সমস্যা বলতে গেলে লক তো প্রথমেই কেটে গেছে, লক মানে লাগানো যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে সোনা দানা টাকা পয়সা আমাদের মতো ঘরে কিছুই নেই, সেজন্য চিন্তার কোনো ব্যাপার নেই।
আর একটা জিনিস কী হচ্ছে জানো তো, এখন বর্তমানে দরজাটাও বন্ধ হচ্ছে না, মানে চাপ হয়ে গেছে উপরের বাসে না, বাঁশ দিয়ে বেশ জিনিসটা চাপে আলমারিটা একদমই লাগছে না। সেদিন বর একটু টেনে দিয়েছিল কিন্তু সামনের দিকে, কিন্তু আবার যে কে সেই অবস্থা হয়েছে। দেখা যাক কী হয়। তবে আমার এত প্রচণ্ড পরিমাণে ঘাম হয় যে জামাটা এখন পরা হয় মানে দু মিনিট পর সেটা না ধুয়ে দিলে পরা তো যায়ই না। তবে একবার পরে আর একবার আমি কোনো দিনই পরি না। আমি কেন এরকম অনেকেই আছে যারা পরে না। তো ধুয়ে দিলাম, দিয়ে এবার বাসনগুলো নিয়ে বসেছি মাজতে। তবে সারাদিনে যে কতবার আমাকে বাসন মাজতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। এইগুলো মেজে যাচ্ছি, আবার মাছ টাছ ভেজে টেজে সে বাটি ঘটিগুলো মাজবো, সবজি কাটবো সে বাসন, মাছ আছে মাছ মানে ভাজা হয়ে গেলে সেই বাসন। কেন আমি একসাথে অনেক বাসন রাখার জায়গা নেই, আর একসাথে অনেক বাসন আমি রাখি না, কেন মাছি ফাছি ভিনভিন করে, সেই জন্যে আমি অল্প হলেই কিন্তু অল্পর মধ্যেই আমি ধুয়ে দিই, সেই জন্য আমার ভালোও লাগে। আর এই দেখো দেখতে পাচ্ছ তাওয়া ফাওয়া দেখছো, আর তাওয়া ফাওয়া সব কিছু মেজে ঘষে নিলাম। কেন যে গোলা রুটি করেছিলাম তেল দিয়েছিলাম না, নাহলে কী বলো তো রাতে যে রুটি করবো না সে একদম সব লেগে যাবে। আর কি বলো তাওয়া যতবার রুটি করা যায় ততবার কিন্তু ধুয়ে নেওয়া কিন্তু ভালো, নাহলে এই যে আমাদের মতো ঘরে তো আরশোলা ফাসলা থাকে, ওগুলো মুখ টুক দিলে দেখো নিজেরও তো ঘৃণা বলে একটা জিনিস আছে না, তাই জন্যেই কিন্তু যতবার হয় ততবার কিন্তু ধুয়ে নেওয়া ভালো। তবে সবসময় সব কিছু কিন্তু তোমাদের কিন্তু দেখাতে পারি না। দেখো চেষ্টা করি যতটা পারার আমি চেষ্টা করি, যতটা সম্ভব আমি চেষ্টা করি সবটা তুলে ধরার, আমার জীবনযাপন, মনের কথা সব কিছু। তবে জানো তো কালকে আমার কি হয়েছিল তোমাদের সাথে সেটাও শেয়ার করা হয়নি। কালকে আমি ডা মানে ডাক্তারখানা দেখিয়ে সেই যে মানে বেলা চারটের সময় ভাত খেয়েছি, তারপরে স্কুল থেকে মেসেজ করেছে পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট তুলতে হবে। সে পঞ্চায়েতে গেছি জানো কটার সময়, চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, গিয়ে ইনকাম সার্টিফিকেট তুলে এনেছি। কেন ছেলে তো নাম্বার করেছে যা, তার উপরে ওই স্কলারশিপ পাবে, ফিফটি পার্সেন্টের উপরে যাদের নাম্বার, ফিফটি পার্সেন্টের নিচে যাদের নাম্বার। তবে আমার ছেলে সিক্সটি পার্সেন্টে উনিশ বিশ কম করেছে। এ দেখো কী বলো তো, মানে একটু উনিশ, যারা ফিফটি পার্সেন্ট থেকে উপরে পেয়েছে, ফিফটি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্টের উপরে এই দুটো মানুষ হচ্ছে স্কলারশিপ পাবে। একটা হচ্ছে বারো হাজার টাকা আর একটা হচ্ছে দশ হাজার টাকা। তবে বিশ্বাস করো জানি না যে কত দূর কী পাবে, আমাদের ভাগ্যটা ভালোই না সেটা জানো। আর সরকারের টাকা সবাই বলছে পেতে গেলে কালঘাম ছুটে যায়, তবে জানি না। আজকে বিকালে কিন্তু ডেকেছে, আজকে বিকালে ডেকেছে বলতে গেলে দুটো করে বাচ্চার একটা টাইম দিয়েছে, মানে কারো পাঁচটা থেকে ছটা দিয়েছে দুটো বাচ্চার টাইম, আবার ছটা থেকে সাতটা। তো যেতে হবে। তার আমি তারপরে ম্যামকে মেসেজ করেছিলাম যে ম্যাম আমার ছেলের তো আজকে জানো তো শনিবার দিন পড়া থাকে, সে পড়ার জন্য একটু সময় মানে তখন নষ্ট করবে কি, সপ্তাহে একদিন করে পড়া, তোমরাই বলো কি সেটা কামাই করে যাওয়া যায়। তো ম্যাম আবার আমাকে ফোন করেছিল, বললো যে না ঠিক আছে আমি বললাম ম্যাম যদি আমার ছেলে না যায় তাহলে আমি গেলে কি হবে? বললো হ্যাঁ কোনো ব্যাপার না। তো সেটাই পুরো গ্রুপে মেসেজ করেছে যে যাদের হচ্ছে বাচ্চারা আসতে পারবে না তাদের গার্জেন এসে কিন্তু দিয়ে গেলে হবে। তো সেই কারণে দেখি, আর অথচ যেন সেই ম্যামের বাড়ি চিনি না, আমাদের বাড়ি থেকে বহু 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 মাইল দূরে। দেখা যাক বিকালবেলা বরকে নিয়ে যাব। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো শিবানীর ব্লগটা।
কারেন্ট ছিল না, আর এমার্জেন্সিটা কিছু একটা সমস্যা হয়েছে, চার্জও ছিল না জানো তো। চার্জ পরশু দিন রাতেই বর দিয়েছে, এখন ঝড় বৃষ্টির দিন কখন কি শেষ হবে সেই কারণে। আর চার্জ দিলে হবে কি, দাঁড়াও, এ দেখো চার্জ নিচ্ছে, দেখো এ দেখো। তারপরে এই যে দেখতে পাচ্ছ যে চার্জ নিচ্ছে, কিন্তু তাও কি জানি কি হচ্ছে, দোকানে নিয়ে যেতে হবে জানো, ভালো করে চার্জ নিচ্ছে না। আর বাইরে পড়ছে থেকে থেকে বৃষ্টি। আর দেখো সারা চোখে আমি জামা কাপড়ে ভর্তি করেছি। আগে রান্নাটা সারি, না ছেলে এসে স্কুলে খেয়ে আর যেতে পারবে না জানো, সেই জন্যে। তো ওইখানে দেখো সব দিক আমার ঘর আজকে ভাগাড় হয়ে রয়েছে। ওইখানে শাকের জন্য ভাগাড় হয়ে রয়েছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না, লাইট জ্বলছে তাও। এখানে এই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কেন এগুলো বর এসে পরতে পারবে না সেই জন্যে। আর যেগুলো এই মুহূর্তে লাগবে না সেগুলো ওই যে চোখের উপরে ভাগা, আগে রান্না সারি, তারপর এগুলোর ব্যবস্থা করব। বেড়ায় বেড়ায় ব্যবস্থা করতে হবে, বেড়াতে এত ঝুল যে ব্যবস্থা করা যায়। আমার রান্নার ঝুল এদিকে আমার হয় না, কিন্তু ওদের রান্নার ঝুল আমার এই বেড়া ভর্তি হয়ে যায়, সেই কারণে। তো চলো আগে ওইটা করি, আগে শাকটা বেছে রান্নাটা আগে বসাই। শাক হতে অনেকটা সময় লেগে যাবে জানো তো। তারপরে অন্য জামা কাপড় টাপড় সব ঘর পরিষ্কারের ব্যবস্থা করব।
আর শরীরের মানে পরিস্থিতিটা এতটাই খারাপ, একসাথে বসে না কিছু করতে পারছি না। মাছ ভাজাটা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে চোখের উপর উঠে পড়েছিলাম। শাকটা বেছেছি তো পিঠটা কনকন করে যন্ত্রণায় মানে একবার ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে জানি এত কষ্ট, মনে হয় জানি আমার কেন যে হচ্ছে আমি নিজেও জানি না। তবে ওষুধগুলো খেতে শুরু করেছি, সব ওষুধ তো পাইনি, আজকে কিন্তু রাতেও আমার ওষুধ আনতে হবে। আর এই দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এখানে বসাচ্ছি হচ্ছে শাক। কী শাক বলো? কলমি শাক আর নোটে শাক, দুটো শাক মিশিয়ে। তবে কলমি শাক হচ্ছে রথের সময় খেতে হয় না, জগন্নাথ দেব মানে জগন্নাথ দেব কলমি শাক ওই জন্যে জগন্নাথ দেবের জন্যে খেতে হয় না। আর পটল। আর এই দেখো দেখতে পাচ্ছ শাকটা কী সুন্দর হয়েছে। তবে শাকটা কিন্তু সত্যি কথা বলতে আজকে কিন্তু দারুণ হয়েছিল খেতে, হেভি সুন্দর হয়েছিল জানো তো, যে কি বলবো। আমাদের ঘরে সবাই খুব পছন্দ করেছে। বর কলমি শাক পছন্দ করে না, তবে দুটো শাক মিশিয়ে করাতে খুব ভালো হয়েছে। বাড়ন্ত হয়ে গেছে তেল জানো তো, তেলটা বাড়ন্ত তো ঘরে প্যাকেট ছিল, সেটা দিয়ে কিন্তু আমি আবার কৌটোর মধ্যে কেটে নিলাম। সপ্তাহের জিনিস এখনও আনা হয়নি, সামনে মানে রবি সোমবার আনা হবে। তো কতদূর কি হয় সেটা দেখছি আমি। আর এখানে বসে সবজি কাটছি। সবজি মানে একটা পাঁচমিশালি তরকারি করব, নোটে শাকের ডাঁটা, কুমড়ো, পটল, ঝিঙে, আলু সব কিছু দিয়ে। আর করব হচ্ছে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা। আর মাছের ডিম আছে, আজকে হচ্ছে মাছের ডিমের বড়া করব না, একেবারে মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। তবে কি জানো একটা জিনিস আছে, আমাদের বাড়িতে মাছের ডিম যদি ঝোলে দেওয়া যায় না, কেউ খায় না, বড়ও খায় না, ছেলেও একদম পছন্দ করে না, ছেলে খেলেও এক দু টুকরো। কিন্তু মানে সবসময় না বড়া করতে ভালো লাগে না, এত কিছু করে আবার বড়া করে দিলে না ওরা তো ভাত খেয়ে নেবে শাক ভাজা দিয়ে, আমি আবার কী দিয়ে ভাত খাবো, ওই সমস্যা লেগে যায় জানো তো। আমার আবার একটু তরকারি না হলে না আমার ঠিক খেয়ে শান্তি হয় না।
এই আছে জানো তো, অনেকের বাড়িতে দেখবে এই সমস্যাটা আছে। আমার মাছ ফাছ থেকে বেশি ভালো লাগে তরকারি, আবার তাও যদি এরকম পাঁচমিশালি তরকারি একটু হালকা মিষ্টি মিষ্টি করব, ওটা দিয়ে কিন্তু আমার দারুণ কিন্তু খাওয়া হয়ে যায়। তার মধ্যে যদি গন্ধরাজ লেবু থাকতো, ও ফো। তবে আজকে জানো তো তরকারিটা দারুণ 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 হয়েছে, এরকম মানে দারুণ টেস্ট হয়েছে। আমি নিজে রান্না করে নিজের প্রশংসা করে ফেলছি জানো তো। তো এরকম কারা কারা নিজে রান্না করে নিজের প্রশংসা করো একটুখানি কমেন্ট করে জানিও তো। আমি তো নিজে রান্না করে নিজের প্রশংসা করি না, সবাই যখন ভালো বলে সেটাকেই আমি ভালো ধরি। তবে একটা জিনিস কি জানো তো, যে রান্নাটা কিন্তু আমি খারাপ করি না, রান্নাটা আমি ভালোই করি। তো একে একে কুমড়ো জানো, এই বর্ষার দিনে একটা সমস্যা কি বলো, কুমড়ো কিন্তু বড্ড নষ্ট হয়। তুমি আজকে কুমড়ো আনবে, দেখবে কালকেই দেখবে কেমন একটা হয়ে গেছে, পচে যেন গোবর গোবর হয়ে গেছে, তাই না? এই দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি এখানে, দু চারটে ঢ্যাঁড়সও ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। কুমড়ো, ডাঁটা, ঢ্যাঁড়স, ঝিঙে, পটল সব কিছু সব কিছু দিয়ে এখানে সবজিটা কিন্তু দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কেন বলো তো, জলের একটু কম অভাব সমস্যা, সেই কারণে ঘরেই আমি ধুয়ে নিই। আর দুবার করে ধুলাম, একবার ধুয়ে জলটা ফেলে দিয়ে এসেছিলাম, আর এই একবার আর একবার ভালো জলে ধুয়ে নিলাম। হ্যাঁ, তবে আজকের মানে বসে বসে অনেক দেখো বললাম না ঢ্যাঁড়স দিয়েছি, এই দেখো ঢ্যাঁড়সটা করছি। তবে জানো ঢ্যাঁড়স আমি খেতে পারি না, ওই জন্যে দুই একটা ঢ্যাঁড়স থাকে যে যখন হচ্ছে মানে সেদ্ধ ফেদ্ধ খাওয়ার জন্য, আগে সে ঢ্যাঁড়স সেদ্ধ খেতে পারতাম। কচু, তার মধ্যে কাঁঠালের দানা দিয়েছি, ওই যে কালকে কাঁঠাল এনেছিলাম সে কাঁঠালের দানাটাও কিন্তু এর মধ্যে দেওয়া আছে। আর এই দেখো মাছের ঝোল হচ্ছে এখানে ঝিঙা, আর আলু আছে একটা, একটা আলু আর বাকি সব ঝিঙা। ঝিঙা খায় হচ্ছে আমার বর, আমাদের ছেলে আর আমি দুজনে খাই না। ফুলকপি ঝিঙা এগুলো হচ্ছে বর খায়, আর আমরা খাই আলু। ভাতও ফুটে গেছে আর বৃষ্টি। এ দেখো মাছের ঝোল ফুটছে, তার মধ্যে যে মাছের ডিম ফুটছে দেখতে পাচ্ছ তো, এখনও মাছ দিইনি। মাছের ডিমগুলো আজকে এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তোমাদের বললাম না যে মাছের ডিমের কিন্তু বড়া করবো না, মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো, সেই জন্য মাছের ঝোলের মধ্যে দিয়েছি। আর মাছ ছেলের জন্য লেজাটা কেটেছি, আমার জন্য পেটি। আমি পেটিটাই ভালোবাসি, আমি লেজাটা আর ভালোবাসি না। তবে কী বলো তো, যে এই যে সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, সে একটা কথা আছে। যারা আমার রান্না খুব পছন্দ করো, তবে আমার যদি নিজের বাড়ি হতো না, আমি একটা আলাদা রান্নাঘর করে তোমাদের সাথে নানা রকম রান্না শেয়ার করতাম। নানা রকম রান্না বলতে গেলে অনেক কিছু রান্না আছে যেগুলো একটু খরচা করতে হবে, কিন্তু সে রান্নাগুলো খেতেও কিন্তু বেশ ভালো। আমি তো প্রত্যেক দিন যা মানে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আলাদা করে কিন্তু কিছু শেয়ার করি না। এই মাছের ডিমের কত রকম করা যায়, টক করা যায়, কত কিছু।
না শেষ এখনো হয়নি, হচ্ছে। ওই যে তরকারি ফুটছে, মাছের তরকারি, ভাত হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে দেখো প্রায় এক ঘন্টা, এই যে হয়েই যাচ্ছে অনবরত। আড়াইটা বাজে, দেড়টায় ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে এখনো বাড়ি আসতে পারেনি। ছাতা নিয়ে গেছে কিন্তু জুতো ফুতো পরে আছে তো মনে হচ্ছে ভিজে যাওয়ার ভয়, স্কুলেই দাঁড়িয়ে আছে জানো তো, এখনো আসতে পারেনি। আর আমার ঘরে জল পড়ে এই যে ভেসে যাচ্ছে, ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে জানো, তলাটা দিয়ে দরজাটার যা অবস্থা হয়েছে বলার কথা না। তো ছেলে এখনো আসেনি, দেখি কখন আসে।
ছেলে না আসা অবধি চিন্তায় রয়েছি, বড় এখনো এসে পৌঁছায়নি, ছেলেও আসেনি। আর এই যে এমার্জেন্সিটা, যে মাথা ঝুলুরাতি এতক্ষণ বন্ধ ছিল, দেখো আবার আমাকে দেখে আবার এখন এই চালু হলো। যে কি যে হচ্ছে ওই জানে, আর দোকানদার জানবে, আমরা তো আর জানবো না। রান্না বসিয়েছি, তরকারি পাঁচ তরকারি হয়ে এসছে, আর মোছা পোছা পরিষ্কার করা হয়ে গেছে। একটা সময়ের পর আমি মানে শরীরটা এত খারাপ লাগছে যে একভাবে না এক লাগাতার না কাজ করতে পারছি না, জানো তো। তার মধ্যে স্কুল থেকে মেসেজ করেছে সন্ধ্যে সাতটার সময় ছেলেকে সমস্ত ডকুমেন্ট কী সব পঞ্চায়েতের সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, এটা ওটা সেটা কী সব কী সব সব নিয়ে যেতে হবে, ফটো টটো, ব্যাংকের বই, অ্যাডমিট কার্ড, রেজাল্ট, মার্কশিট, হ্যান ত্যান সব সব নিয়ে যেতে বলেছে সন্ধ্যে সাতটায়। তো আমার ছেলের তো পড়া থাকে তিনটের সময়, দেখো কথা বলা নেই, যেই বলবো সেই। তা তিনটের সময় পড়া থাকায় ম্যামকে মেসেজ করলাম যে আমি অবিনাশের মা বলছি ম্যাম, ও তো সন্ধ্যাবেলা পড়া আছে, সপ্তাহে একদিন করে পড়া ফিজিক্স, ও আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বাজবে। তো ম্যাম আবার ফোন করেছিল আমাকে, তো বললো অসুবিধা নেই, আপনি যদি পারেন আপনি এসে দিয়ে যান। তবে খড়িয়াল ঘোষপাড়া আমি চিনি না, আমার ছেলে আসলে ওর বন্ধুদের একটু ফোন করতে বলবো, করলে জানা যাবে যে কোথায় ও মানে ম্যামের বাড়ি। তাও ম্যামকে বললাম ম্যাম ওইদিকে জিজ্ঞাসা করে গিয়ে তারপর আপনাকে ফোন করবো। তো ম্যাম বললো ঠিক আছে। তো চলো সচেতন থাকো, আর ছেলে বর আসেনি, চিন্তায় আছি, পরে আসছি তোমাদের সামনে। আসছেই না জানো তো, আড়াইটা পৌনে তিনটে বাজে, ভীষণ চিন্তা লাগছে। চলো সতে থাকো।
কাটিয়ে তো ভিজে গেছি, একটু ভিজে নিলাম।
ছাতা ছুটিটা সে তো বোকা কোথাকার, এখানে ঝুলাও, বাইরে ঝুলাও। দা ব্যাগ ভিজে গেছে তো, আর বৃষ্টির তলে দাঁড়িয়ে আছে।
বাইরে ব্যাগের ভিতরে ভিজে গেছে তাই না,
খোলো খোলো, দাও আমাকে ব্যাগটা দাও, আগে টালির উপর দিয়ে সরে আসো। দাঁড়াওনি কেন বাবা?
তো আজকেও এরকম ভিজে গেছি। কত অবস্থা আবার
এই যে এখন তো কত কম হয়েছে বলো, এখন তো চলে আসতে পারতে বলো, এখন আসলে মানে কতক্ষণে আসলে?
এখনই তো আসলাম, ওগুলো কিনেছি আমি
কত জোরে টেনেছো সে তো বুঝছি।
আমি সাগ্নি, ওই অয়ন বলে ছেলেটা, তারপর বিজয়, জি, সব একসঙ্গে দাঁড়িয়েছিলাম।
জিত মানে ওই জিত, আবার জিত? হ্যাঁ ভিজে গেছে ভিতরে সব।
কাকারা তাহলে উল্টো পাল্টা ব্যাগ দিচ্ছে আমার।
যে ছেলে ভিজে ভিজে এসছে আর বড় ভিজে এসছে, এখন সাড়ে তিনটে বাজে। যেখানে পড়া ছিল তিনটে থেকে, সেই স্যার প্রায় দিন ছুটি করছে, মাথাটা না খারাপ করে দিচ্ছে। এর আগে তোমাদের একটা ভিডিও দিয়েছি, লিখেছি বলছে কোথায় ছুটি হচ্ছে, আমি গুনে তারপরে দেখিয়ে দিয়েছি। আর আমার বর নিয়ে এসছে, তার পার্টি কাজের বাড়ি থেকে দিয়েছে কাঁঠাল, আমরা ভালো খাই বলে আমাদের জন্য নিয়ে এসছে। দেখো ছেলে ভাত না খেয়ে দেখো কাঁঠাল, হ্যাঁ আমি খাচ্ছি, এই যে বরের খাবারের টিফিন গাড়িতে নিয়ে এসছে কাঁঠাল।
কটা খেলে?
তিনটে, আটটা।
চারটে, তাহলে আর এটা হবে না, আমি আচ্ছা এখন খেতে বসবো।
আমি খাবো না।
আর এখানে হচ্ছে সব ব্যাগ, এই দেখো এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ সব গোছাচ্ছি।
একটা,
সন্ধেবেলা যাবো হচ্ছে ছেলের ওই
দুটো, তিনটে খাবো না আমি। ভাগ
এটা খেয়ে আসবো, খেয়ে নে,
বাট বাট বাট
খাবো না। ছেলের স্কলারশিপের
পয়সা পয়সা
বল বল বল,
পয়সা ही পয়সা।
ছেলে স্কলারশিপের টাকা পাবে, সেখানে ম্যাম ডেকেছে সন্ধ্যে সাতটায়, সমস্ত ডকুমেন্ট নিয়ে আসল, সেগুলো সব করলাম। স্কুলের ডায়েরি ফাইরি চেয়েছে, সব ভিজিয়ে ফেলেছে, ওগুলো এখন শুকাতে দিয়েছি, শুকাক। ওই দেখো আবার চুল দেখাচ্ছে, দেখো চুলে যে কি আছে বুঝি না। তো চলো হাতটা ধুই, কাঁঠালটা খাওয়াই গেল, দিয়ে এবার ওই ঘরে জলে ভর্তি হয়েছে ওই জায়গাটা মুছি, ভাত ফাত জুড়া দিই, খেতে বসি, তবে তোমার দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ যে ঘরটা মুছে নিচ্ছি, পুরো ঘর বৃষ্টির জলে পুরো ভর্তি। আর একটা জিনিস দেখবে খেয়াল করে, বৃষ্টির জল যদি পড়ে না, তো বৃষ্টির জলে কিন্তু ঘরটা তেল তেলা হয়ে যায় কিন্তু, হয় না বলো, কেমন জানি একটা চিপচিপানি ব্যাপার হয়ে যায়। ঘরটা মুছে নিচ্ছি কেন, বর এই জায়গাটা খাবে তো সেই কারণে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। বর বসবে কোথায়, ছেলে বসবে, আর ওর বাবা ছাড়া ছেলে খেতে চায় না। চলো খেয়ে দিয়ে নিই, বিকালবেলা পাঁচটার সময় যেতে হবে হচ্ছে সেই ওইখানে স্কলারশিপের জন্য।
দূর নাহলে বাদ দিয়ে দেবো, আমার টাকার দরকার নেই, অতিরিক্ত ঝামেলা আমার ভালো লাগে না। কত দৌড়াদৌড়ি করবো, একবার বিডিও, একবার পঞ্চায়েত, একবার সিনাসিস, কে কখন থাকবে কার বাড়িতে, এই এত কত দূরে বাড়ি, জঙ্গলের মধ্যে খুঁজেই পাওয়া মুশকিল। বসেছিলাম স্কলারশিপের টাকা পেট থেকে নাড়ি ভুড়ি বার করে নেবে, কোথায় কি বলে এখানকার এমএলএ কে দিয়ে সই করাতে হবে, বিডিও অফিস যেতে হবে, স্কুলে বদ্দি ভাইকে দিয়ে সই করাতে হবে, কি লিখতে হবে, আবার ব্যাংকে যেতে হবে, আবার কোন সাইবার ক্যাফ থেকে কি বার করতে হবে, তারপর আবার এইখানে আসতে হবে। বাড়িটা একবারে দেখো একবার, যেমন নোংরা তেমন মানে জঙ্গলের ভিতরে, একবারে জঙ্গল কাকে বলে, অফুরন্ত জঙ্গল। আর নামাজ পড়ছে গো? আর এই যে আমার বরমশাই দাঁড়িয়ে আছে, এখনো দু ঘন্টা দাঁড়িয়ে থাকুক, আর নামাজ পড়ছে, এখন রাখি।
রাত্রি প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজতে যায় বাড়ি এসেছি। এসে কী করলাম, যে ওষুধটা অর্ডার দিয়েছিলাম সেই ওষুধটা নিতে চলে এসেছি ওই জামাটা পরেই। আর সত্যি বলতে যে তোমাদের তো বললামই যে বাবা সরকারের পয়সা না তো যেন নাক মুখ থেকে মানে একদম ভাত বার করে ফেলবে এরকম ব্যাপার। যে সত্যি কথা বলে যে টাকা কামানো অত সস্তা না, টাকা কামানো যেমন সস্তা না তেমন সরকারের টাকা নিতে গেলে পায়ে জুতো খসাতে হবে। এখানে এমএলএর কাছে যেতে হবে, বিডিওর কাছে যেতে হবে, স্কুলে গিয়ে স্ট্যাম্প দিতে হবে, আবার ওনা ওই ম্যাডামের কাছে আবার যেতে হবে। এক তো দুশো আশি টাকা দিয়ে আসলাম, ভাবছিলাম আজকে ওষুধ কিনবো না, ওই টাকাটা দিলাম, এতগুলো টাকা লাগলো সেই জন্যে। আর এখানে এই যে ওষুধটা দাদাকে বললাম, দাদা দেখলো সব দেখলো, বললো কি হয়েছে এই এইগুলো, মানে যেহেতু প্রেসক্রিপশানের সাইডে লেখা আছে লেখা আছে, তো দাদা বললো এই বয়সে এত কিছু। আমি বললাম আর বলো না, সবই আমার ভাগ্যের দোষ। তো চলো আমার জোর খিদে পেয়েছে, পেটটা জ্বালা করে যাচ্ছে, এই ওষুধগুলো নিয়ে বাড়ি যাই, গিয়ে আগে দুটো কিছু একটু খাই আমি আগে, তারপর।
বন্ধুরা খাওয়া দাওয়া করেছি। আর আজকে দেখলে অনেক পরে ওই ছেলের কল, মানে অনেক রাত হয়ে গেছে, ছেলের স্কলারশিপে ওই সব কাগজপত্র জমা টমা মানে ঠিক করে আসতে, অনলাইনে করতে। স্কুলের ম্যাম বাবা কোথায় বাড়ি, জঙ্গলের মধ্যে, ওখান থেকে এসে আমার যে ওষুধটা আনা বাকি ছিল সেই ওষুধটা আনা হলো, যেটার দামটা বেশি সেইটা। আর তারপরে এসে রুটি করলাম, বড় ওষুধ করলো, খেলাম, আমি ওষুধ খেলাম, ভাত খেলাম। আর ওষুধ খেলে আমার অনেকটা সময় লেগে যায় যে চিনি ফিনি খেতে, চিনি খেয়েছি মুখটা পুরো মিষ্টি মিষ্টি করছে জানো। ওষুধ আমি শুধু খেতে পারি না, অন্তত রাতে ভাত খেয়ে।
আবার চিনি খেলে আমি কেমন বিটকেল লাগে লাস্টে।
হ্যাঁ, আ এই দেখো ছেলে মশারি খাটালো, কেন আজকে বৃষ্টি হয়েছে, যখন তখন কারেন্ট যাচ্ছে।
ফাটিয়ে দাও।
আজকে ছেলে দেখো ঠাকুরের বাটা নামায়নি, ঠাকুরের বাটা রয়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা
কি তো তুমি দুপুরে তুললে না? আমি খেয়াল করি না, তুমি দুপুরে তুললে মনে হয়।
দেখো কিট্টু না বাবা সাইডে দাঁড় করে দিয়েছে কিট্টু।
ও আমি ওখানে বাবা তুলে দিয়েছি।
তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তোমরা পাশে থেকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব দরকার।
তুমি দুপুরে ওখানে ওখানে কেনাটা করলে না, আমি মনে হয় তুমি তুলে দিলে।
আর তোমরা পাশে না থাকলে কোনোদিন আগাবো না, আর তোমরা পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, আসি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। এত শরীর খারাপ নিয়ে মানে আজকে তিন সাড়ে তিন ঘন্টা ওখানে দাঁড়িয়ে আছি যে ছেলের স্কলারশিপে। বর বিরক্তি হয়ে বলছে যে বলে চলো লাগবে না, কত মানুষ বলছে যে না লাগবে না দূর। আর শুধু তাই না, এখন এখানে এমএলএকে দিয়ে সই করাতে হবে, স্কুলে গিয়ে সই করাতে হবে, তা বিডিওতে গিয়ে একটা কাগজ আনতে হবে, তারপরে আবার ক্লাস টিচারকে দিয়ে সই করাতে হবে। এ অনেক অনেক হ্যাপা এখন পড়ে আছে, প্রচুর হ্যাপা পড়ে আছে হ্যাপাগুলো। তারপর আমার ছেলের ব্যাংকের বই ফাইভে করেছিলাম, সেই বইটা নাকি কি মেজার করতে, কী করতে হবে বাবা, মাইনার থেকে মেজার করতে হবে।
মাইনার থেকে মেজার করতে হবে।
মানে প্রচুর হ্যাপা, হ্যাপার কোনো সীমা নেই।
মাইনার মানে হচ্ছে তুমি ওই ওই যে সেই বললে সেদিন টাকা লিমিটের পর তুলতে পারবে না, ওইটাকে মানে একদম ওটা যত ইচ্ছে তুমি যেটা আছে তোমার ইচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো চলো আজকে বিদায় জানাই, ঘুমাই আগে, তারপরে আবার আসবো পরের দিন।
মানে তোমাদের মতো তোমার তোমাদের যেরকম।
এখন আমার ঘুম পেয়ে গেছে, মানে ঘুম পাচ্ছে না, শরীরটা কেমন করছে, ভালো লাগছে না, বুঝতে পারছি না। পিঠ ফিট কোমর ফোমর কন কন করে যন্ত্রণা করছে। তোমরা সবাই পাশে থাকলেই আমি অনেক কিছু করতে পারবো জীবনে, আশা পূরণ করতে পারবো, স্বপ্ন পূরণ করতে পারবো। একে একে সবার স্বপ্ন দেখছি পূরণ হচ্ছে। তোমরা ভালোবাসা দিও যাতে ছেলেটাকে পড়াশোনা শিখিয়ে মানুষ করতে পারি আর নিজের স্বপ্নটা পূরণ করতে পারি। চলো tata, bye bye, good night, সব ভালো থেকো।